আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবের দিনে রাতে। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবের দিনে রাতে। হারামাইনে চাই যে আমার একটু ঠিকানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। সুদূরে বাংলাদেশে থাকি, দূর আরবে স্বপ্ন বুকে আঁকি। দুরুদ আমার জীবন সুখে রাখে, তোমায় দেখার আশা বুকে থাকে। দুরুদ আমার জীবন সুখে রাখে, তোমায় দেখার আশা বুকে থাকে। মরুর বালি মেখে আমি হব দিওয়ানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবের দিনে রাতে। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবের দিনে রাতে। হারামাইনে চাই যে আমার একটু ঠিকানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমার বুকে তুমি শুধু তুমি, তুমিহীন এ হৃদয় মরুভূমি। তোমার দেখা পেলে আমি হব যে পানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবের দিনে রাতে। মন বলে সে যাবে মদিনাতে, রওজা পাকে রবের দিনে রাতে। হারামাইনে চাই যে আমার একটু ঠিকানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা। আমাকে দাও পাখির দুটো ডানা, মানে না মন আমার কোনো মানা।